নমস্কার বন্ধুরা, Jali's মনস্কামনা পূর্ণ করেন। তো বন্ধুরা, দু হাজার চব্বিশে শিবরাত্রির নির্দিষ্ট নমঃ শিবায় মন্ত্রটা বলবেন, বাবা এতে অত্যন্ত প্রসন্ন হবেন।
গোটা ফলই এই দিন নিবেদন করবেন। আর দিলাম কিছু সন্দেশ আর বাতাসা। আর পান করার জন্য দিচ্ছি এই সমস্ত ফুল দিয়ে পুজো করবেন। আর বাবাকে অবশ্যই এদিন একটা বেল নিবেদন।